হ্যালো বন্ধুরা, AdAnita vlog। তো আমি আমার বাচ্চাগুলো ওর ভাইকে রাখি পরাইলো, সেটা ভিডিও করেছি, কিন্তু সেই ভিডিওটা নাই। কারণ কেন বলো তো বন্ধুরা, এই ক্যামেরাটা মানে লোড হয়ে গেছে, আর ওরা রাখি পরাচ্ছে ওই সময় ক্যামেরা অন করতে গিয়ে মানে ভিডিও রেকর্ডিং হচ্ছে না। তো এখন ডিলিট করে তারপরে এখন আমি ভিডিওটা শ্যুট করতেছি। এইটার সমস্যা আমার প্রায় প্রায় হয়। আর বাচ্চাগুলো না এমন মানে হালতু ফালতু ভিডিও করে, ক্যামেরা খুলে আমি না থাকলে ওরা নাচ গান কত কী করে, তো ওইটা লোডিং হয়ে গেছে, তো ওইটা ক্লিন করে তারপরে শুরু করলাম। নাহলে দেখতে পেতে কত সুন্দর না হয়তো, কতগুলো বাচ্চাকে রাখি পরাইলো। ওর অনেকগুলো ভাই আছে আমার নিজের বংশের মধ্যে, দাদা ভাই আছে, দাদাকে রাখি পরাইলো। তো আমার কপালটা না বন্ধুরা খুবই খারাপ, কারণ কি বলো তো, আমার ভাই আছে কিন্তু ভাই থাকতেও রাখি পরাইতে পারি না। কী অবস্থা আমার বলো। আমার না মনটা খুবই খারাপ করে, কারণ আমার ভাই অনেকদিন পরে হচ্ছে, ভাই নেই ভাই নেই করে হচ্ছে, আমরা চার বোন এক ভাই। তো মানে আশা করে ঠাকুরের কাছে প্রার্থনা করতাম যে সবসময় যে আমার জন্য একটা ভাই হয়, সবাই রাখি পরায়, তো আমরা যেন পড়তে পারে পড়াইতে পারি আর কি, এরকম ভাবতাম। তো ঠাকুর আমাদের কথা শুনছে, শোনার পরে ভাই একটা হয়েছিল, তো তাকে রাখি পরাতাম। তো আমি আগে ভাবতাম কি যে নিজের টাকা রোজগার করে ভাইকে রাখি পরাবো। তখন আমার বয়স 13, 12 13, 12 13 হবে না, 10 11 ওরকম হবে। তো তখন আমি কী করতাম জানো বন্ধুরা, আমাদের এদিকে ফরেস্ট আছে, ফরেস্টে প্লান্টেশন আছে, তো ওইখানে সরকার থেকে আর কি জমিন দখল করে নিতে হয় 1 বছর 1.5 বছরের জন্য এরকম। তো তা সরকার গাছ গাড়ি দেয়, আর ওইখানে কৃষিকাজ করে খাওয়া যায়। তো সে ওরকম ছিল। তো ওইখানে সবাই কৃষি করতো, লঙ্কা গাছ, আর এদিকে আবার এই যে মানে বেগুন, মূলা, যত আর কি শাক লাগে ওগুলো আর কি করতো। তো তখন আমি তখন লঙ্কা ছিঁড়তাম, লঙ্কা ছিঁড়ে টাকা রোজগার করতাম। তখন 1 টাকায় 1 কেজি দাম একটা, আর আমি লঙ্কাও ছিঁড়তে পারতাম না, এত কষ্ট করতাম। সারাদিনে মনে করো কত 7-8 কেজি লঙ্কা ছিঁড়তাম, 60 টাকা। তো তখন এত বড় এত বড় রাখিগুলো ছিল না, শোলা দিয়ে বানায় কি সুন্দর, ওগুলো রাখি তখনকার দিনে 5 টাকা ছিল, তখন 5 টাকায় মনে করো সেই। তারপরে ওরকম করতাম, তারপর ওরকম করে করে 30-40 টাকা জোগাড় করতাম। রাখি পূর্ণিমা আসার আগে আর কি, রাখি পরার আগে আগে করতাম। তারপরে এরকম করতে করতে টাকা জোগাড় করে গেঞ্জি কিনে আনতাম, গেঞ্জি একটা প্যান্ট, গেঞ্জির দাম তখন 15 টাকা ছিল, আর প্যান্টগুলা, ছোটো প্যান্টগুলো 15 টাকা ছিল, ওরকম করে কিনে আনতাম। আনার পর রাখি পরাতাম ভাইকে, কত আনন্দ করতাম, সে রাখি পরাতাম যতদিন ছিলাম। আর যখন আমার 16 বছর বয়স হয়ে গেছে, 16 বছর বয়স, তখন আমার বিয়ে হয়ে গেছে। 16 না, 15.5 বছরে বিয়ে হয়েছে আমার তখন। তখন থেকে রাখি পরা হয় না। আর বাপের বাড়ি অনেক দূরে যাওয়া হয় না, বাপের বাড়ি অনেক দূরে, আলিপুরদুয়ার আর কি ছেড়ে যেতে হয়। আলিপুরদুয়ার থেকে আমাদের বাড়ি 100 টাকা ভাড়া নেয়। তো এত দূর, তো সেজন্য যাওয়া হয় না। আর যাওয়া হয় না মানে, আর আগেও আমার শ্বশুরবাড়িতে একটু সমস্যা ছিল, সেই জন্য যাওয়া হয়নি। এখন ঠিক হয়েছে, তো এখন যাব। তো এখন তিনটা বাচ্চা, কি করে যাই, তো সেই জন্য যাওয়া আর হয় না আমার। না, যখন রাখি পূর্ণিমা আসে তখন মনটা এত খারাপ করে ভাইয়ের জন্য। আমার ভাই বড় হয়ে গেছে, মাধ্যমিক দিয়েছে, কিন্তু আমার মনে হয় না যে আমার ভাই বড় হয়েছে। আমার মনে হয় কি ভাই আমার এখনও ছোটোই আছে, ওরকমই মনে হয়। তো এটার জন্য রাখি পরানো হয় না। তো কী বলবো তোমাদের, আজকের মধ্যে এই পর্যন্ত এই ব্লগটা। যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। ফেসবুক পেজটাতে দেখে থাকলে ফেসবুকটা ফলো করে দেবে, আর ইউটিউব দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবে, আর নোটিফিকেশনটা বেল আইকনটা বেজে দেবে, আর টুং করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। টাটা।